সখা তোর মোহন রূপে মন পাগল হইছে, তোকে খালি দেখার বাদে মনটা আনচান করে। সখা তোর মোহন রূপে মন পাগল হইছে, তোকে খালি দেখার বাদে মনটা আনচান করে। তুই হলো মোর কৃষ্ণ কালা, মুই তো রাধা, প্রেম যমুনায় ভাসা মহামা পীড়িতের বেলা। তুই হলো মোর কৃষ্ণ কালা, মুই তো রাধা, প্রেম যমুনায় ভাসা মহামা পীড়িতের বেলা।
ওরে প্রিয়া তুই এ মোর হিয়া, তুই ছাড়া মোর মন আর কিছুই বোঝে না। ওরে প্রিয়া তুই এ মোর হিয়া, তুই ছাড়া মোর মন আর কিছুই বোঝে না। তোকে ছাড়া কিছুই আর ভাবির পাং না। মুই হলুম তোর কৃষ্ণ কালা, তুই এ মোর রাধা। তোক ছাড়া কিছুই আর ভাবির পাং না। মুই হলুম তোর কৃষ্ণ কালা, তুই এ মোর রাধা।
কানহাই, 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 যমুনার জল সব সাপের বিষের মতন নীল হয়ে গেছে।
হুম, এবার দেখছি কালিয়ানাগকে এখান থেকে তাড়াতেই হবে। এই দে দে দে, আমাকে দে।
এই আমাকেও একটু দে।
না, আমাকে দে।
এই দিলাম।
এই নে, ধরতে পারলি না।
এই আস্তে আস্তে।
আমাকে দে, আমাকে দে। এই দে দে দে, ওকে দে।
এই যা, বলটা তো জলেই পড়ে গেল। এবার কি হবে কানাই, আমরা কি করে খেলবো?
তোরা শুধু শুধুই চিন্তা করিস, কিচ্ছু হবে না। এই দেখ, আমি এক্ষুনি যাব আর বলটা নিয়ে পড়ে আসবো।
কে তুমি বালক?
আমি আমি ধর্মের মিত্র আর অধর্মের শত্রু।
দাদা নয়, পরিচয় জিজ্ঞাসা করেছি আমি।
পরিচয়টাই তো দিলাম আমি, না বুঝলে আর একবার বলি। আমি ভালো রক্ষক আর তোমার মতো মন্দের বিনাশকারী।
তুমি আমার বিনাশ করবে, কালিয়া নাগের বিনাশ করবে। ভস্ম করে দেবো আমার বিষ দিয়ে আমি তোমায়, ভস্ম।
উম, উম।